আসসালামু আলাইকুম, আমি বাবলা শরীফ, আমি গোপালগঞ্জ থেকে এসেছি, এখানে সার্টিফিকেট নেওয়ার জন্য এসেছি একটা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিয়াম, আমি চাঁদপুর থেকে এসেছি। আমি আর কে ওয়েল্ডিং শিকার কাজের জন্য এসেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম সাদেকুল ইসলাম, আমি চুয়াডাঙ্গা থেকে এসেছি। এমআইজি শিখে এখন আমি সিঙ্গাপুর যাব।
পিছনে যান, পিছনে, পিছনে যান, পিছনে।
আসসালামু আলাইকুম, আমি মারুফ, রাজবাড়ী থেকে এসেছি এমআইজি শেখার জন্য।
আসসালামু আলাইকুম, আমার নাম শফিকুল, আমি রংপুর থেকে এসেছি এমআইজি ওয়েল্ডার শিখতে।
আসসালামু আলাইকুম, আমি আতাউর রহমান, কুড়িগ্রাম থেকে এসেছি এমআইজি ওয়েল্ডিং শিখ কোরিয়া যাওয়ার জন্য ভর্তি হয়েছি এখানে।
ওকে।
আসসালামু আলাইকুম, আমার নাম শাহাদাত হোসেন, আমি মুন্সিগঞ্জ থেকে এসেছি ওয়েল্ডিংয়ের কাজ শেখার জন্য।
আসসালামু আলাইকুম, আমি নীরব হোসেন, ঝিনাইদহ থেকে এসেছি এমআইজি ওয়েল্ডিং শিখতে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি কুমিল্লা থেকে এসেছি এমআইজি ওয়েল্ডিং শেখার জন্য।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোহাগ মিয়া, আমি ময়মনসিংহ থেকে আসছি। এখান থেকে আর কে এমআইজি ওয়েল্ডিং শিখে এই সার্টিফিকেট নেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আমার নাম জয় হোসেন, আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে এসেছি। এসডিসি সেন্টারে ভর্তি হয়েছি। আমি একজন তো এমআইজি ওয়েল্ডার শিখে দক্ষ কর্মী হিসেবে সিঙ্গাপুর যেতে চাই।
আদাব, আমি বিকাশ সরকার, আমি ফরিদপুর থেকে আসছি। আমি মূলত ওয়েল্ডিং শেখার জন্য আসছি।
আদাব, সারাচন্দ্র সরকার, ফরিদপুর জেলা থেকে এসেছি। আমিও ওয়েল্ডিং কাজ শিখে বিদেশ যেতে চাই।
পিছনে যান, পিছনে। হ্যাঁ।
আমার নাম শরৎ, গাজীপুর থেকে আছি এসডিসি ট্রেনিং সেন্টারে ওয়েল্ডিং কাজ শিখে দক্ষিণ কোরিয়া যাওয়ার জন্য। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম রাকিবুল হাসান, আমার বাসা বগুড়ায়। আমি এমআইজি ওয়েল্ডিং শিখে কোরিয়াতে যাওয়ার জন্য এখানে ভর্তি হয়েছি।
শ্যামল রায়, আমি ইউরোপের জন্য আসছি কাজ শেখার জন্য ওয়েল্ডিং সেকশনে।
আসসালামু আলাইকুম, আমার নাম এমডি আরাফাত রহমান, আমি এখানে এসেছি সিঙ্গাপুরে যাওয়ার জন্য এমআইজি ওয়েল্ডার।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ, আমি এসডিসি ট্রেনিং সেন্টারে এমআইজি কাজ শেখার জন্য আসছি।
পরিচয় দেন, কোথা থেকে আসছেন, কি কাজ শেখার জন্য আসছেন, কোন দেশে যাওয়ার জন্য আসছেন?
আসসালামু আলাইকুম, আমার নাম জুনায়েদ হোসেন, আমি নোয়াখালী থেকে আসছি। আমি কোরিয়াতে যাওয়ার জন্য এখানে ভর্তি হয়েছি।
আসসালামু আলাইকুম, আমি আনোয়ারুল হাকিম, ঢাকা মিরপুর থেকে এসেছি। আমি এমআইজি এবং আর্ক ওয়েল্ডিংয়ের কাজ শিখছি এবং ভবিষ্যতে ইউরোপে যাওয়ার জন্য ইচ্ছা আছে।
আসসালামু আলাইকুম, আমি এখানে আসছি কোরিয়ার পরীক্ষা দেওয়ার জন্য এবং ওয়েল্ডিং কাজ শিখবার জন্য।
ওকে, thank you. সবার পরিচয় পাইলাম। হ্যাঁ, আপনারা বিভিন্ন জায়গা থেকে আসছেন, বিভিন্ন জেলা থেকে আসছেন, হ্যাঁ, কাজ শেখার আগ্রহ নিয়ে আসছেন। সফলভাবে কাজ শিখে আপনারা বিদেশে যাবেন, ভালো চাকরি করবেন, এটা আমরা চাই, দোয়া করি আমরা, হ্যাঁ। কিন্তু কাজটা আপনাদেরকে মনোযোগ দিয়ে শিখতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, অনেক চেষ্টা করতে হবে, না হলে সাকসেস হতে পারবেন না। সাকসেসের প্রথম শর্ত কি? Hard working.